হ্যালো, আসসালামু আলাইকুম, আমি AdiBa, আপনাদেরকে স্বাগতম AdiBa's কিচেনে। আজকে আমি আপনাদের দেখাবো পাহাড়ি একটা চিকেন ভর্তা। মূলত আমরা এই চিকেনটা, এই যে সলিড মাংসটা, এটা কিন্তু আমরা আসলে কেউই পছন্দ করি না, জানি না কারো কথা, বাট আমি পছন্দ করি না এটা রান্না করে খেতে। সো আমি একটা পাহাড়ি খাবার খেয়েছি সংসদের সামনে, যেখানে মুন্ডি বিক্রি করে। তো এটা খাওয়ার পর আমি বুঝতে পেরেছি যে ও এটা কিভাবে বানাতে হবে। দেন এখন আমি এটাই ট্রাই করব। ভালো লাগলে আপনারা ট্রাই করতে পারেন। আগে আমার বকবকানি শুনুন আর রান্না করাটা দেখুন। প্রথমত মাংসটি আমি ধুবো, ধুয়ে হচ্ছে এটাকে ছোট ছোট করে কাটবো, কেটে সিদ্ধ করব। এটাকে এখন আমি ছোট করে কেটে নিব, আবার একদম ছোট করব না, এই সাইজটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার রেসিপি। ওয়াও, খুব জোস। বাস এটা আমি দিলাম যাতে একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেন আমি জানি না খেতে এটা কেমন হবে, বাট আমার মনের মতো করে আমি বানাবো। আমি ওদের রেসিপি দেখিনি, কিন্তু বুঝতে পেরেছি কি করতে হবে। সো আমার কাটা শেষ, এখন আমি এটাকে সিদ্ধ দেব। সো সিদ্ধ হচ্ছে এখানে, আমি চুলার আঁচ কমিয়ে দিচ্ছি। আমি জানি না কেমন হবে, কারণ আমি ওদের রেসিপিটা দেখিনি, শুধুমাত্র নিজের আইডিয়া দিয়ে বানাচ্ছি। হ্যাঁ, তো ভালোভাবে সিদ্ধ করে দেন হচ্ছে এটা আমি দেখাচ্ছি বাকি অংশ। কিন্তু কাঁচামরিচ ইউজ করছে, আমি একটু শুকনো মরিচ ভেজে নিচ্ছি, কারণ আমি একটু আমার মতো করে বানাচ্ছি আমার রেসিপিতে, অন্য ওয়েতে। ওকে, মরিচ ভাজা শেষ। তো শুকনো মরিচটা আমি এরকম একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নিয়েছি, একদম মচমচে হয়ে গিয়েছে। আওয়াজটা শুনেন। ও, এটা তো আওয়াজ হচ্ছে না, সো সরি। প্রথমটাতে ভালোই আওয়াজ হয়েছে। তো সাথে নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি লেবু, ধনিয়া পাতা অ্যান্ড একটু টেস্টিং সল্ট দিব, এক চিমটি, বেশি না।
এই যে জাস্ট এতটুকু টেস্টিং সল্ট দিব,
দিলাম। আর পরিমাণ মতো লবণ, আর একটু লাগবে। ব্যাস। এখন আমি এটাকে মাখিয়ে নিব সুন্দর করে। আমার তো এখনই খেতে ইচ্ছে করতেছে। এসব খাবার আমার খুব পছন্দ, তেল ঝাল মশলা খুব পছন্দ। ওয়াও, সো আমার ফাইনাল মশলাটা রেডি। জাস্ট আমি এখন চিকেনটা সেকে নিব।
আমার চিকেন সেদ্ধ হয়ে গেছে। ওয়াও, ঠান্ডা না হওয়া পর্যন্ত ওয়েট করব, কারণ এটা গরম হলে আমি ভর্তা করতে পারবো না। ওকে, সো আমি চিকেনগুলো এভাবে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি যাতে করে আমার একটু মাখতে সুবিধা হয়। আপনারা কিন্তু আপনাদের বাসায় এই ওয়েস্ট চিকেন দিয়ে এটা বানিয়ে এই মজার খাবারটা খেতে পারেন, ট্রাই করতে পারেন অ্যাটলিস্ট, যদি ভালো লাগে। বিকেলের নাস্তাতে এটা খুব জোস হয়। ও, আর সাথে কিন্তু আমি এখানে যেটাকে আমরা বলি বিলেতি ধনিয়া পাতা, ওইটা অ্যাড করেছি। এটাতে একটু বেশি ঘ্রাণ আসবে। সো এটাকে এখন আমি মাখিয়ে নেব খুব সুন্দর করে। দেখতে খুব জোস লাগতেছে, জানি না খেতে কেমন হবে। আমিও বানিয়ে ফেললাম পাহাড়ি খাবার। সো I think ভালোই হবে, ঘ্রাণটা তো জোস আসতেছে। আপনারাও কিন্তু ট্রাই করতে পারেন। বন্ধ করো। এই কলা পাতাটা আমি ইন্ডিয়া থেকে এনেছিলাম, এটা খুবই সুন্দর প্লেট রাখার জন্য। তো আমি এটা দেখে অনেক ভালো লাগছিল। এটা 6 পিস আমি এনেছিলাম। তো আজ এটার উপরে এখন ডেকোরেশন করব। নাইস না জিনিসটা? তো ফাইনালি আমার সেই চিকেন ভর্তা আমি নাম দিয়েছি। যারা আমার ফ্রেন্ড লিস্টে পাহাড়ি আপুরা আছেন, হ্যাঁ, তো তারা একটু কমেন্ট করে জানাবেন এই খাবারটার নাম কি, এবং এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আমি খুবই এক্সাইটেড যে আমি এটা বানাতে পারছি finally. Wow, thank you so much আমার ভিডিও দেখার জন্য।